সুপ্রিয় দর্শকবিন্দু, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। একটি গুরুত্বপূর্ণ খবর, সেটি হচ্ছে গত 5ই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানে ভারতে পালিয়ে যাওয়া সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার আজকে ছাত্রলীগের উদ্দেশ্যে একটি ভাষণকে কেন্দ্র করে আবারও উত্তাল হয়ে উঠেছে রাজধানীর শেখ মুজিবুর রহমানের স্মৃতি বিজড়িত ধানমন্ডি 32। শেখ হাসিনার ভাষণকে কেন্দ্র করে আগেই ঘোষণা করা হয়েছিল, যদি তিনি ভাষণ দেন তাহলে 32 নম্বর গুঁড়িয়ে দেওয়া হবে। তো চলুন দেখি আমরা এই সংক্রান্ত একটি খবর প্রকাশিত হয়েছে দৈনিক প্রথম আলো। খবরটি বিস্তারিত কি লিখেছে। ধানমন্ডির 32 নম্বরে বিক্ষোভ ভাঙচুর। রাজধানীর ধানমন্ডি 32 নম্বরে শেখ মুজিবুর রহমান স্মৃতি জাদুঘরে গিয়ে বিক্ষোভ করছে 24-এর বিপ্লবী ছাত্র জনতা। আজ বুধবার রাত 8টার দিকে এই বিক্ষোভ শুরু হয়। এ সময় বিক্ষোভকারীরা বাড়িটিকে ঢুকে ভাঙচুর করে। এই প্রতিবেদন লেখার সময় 32 নম্বর এলাকায় বিপুল সংখ্যক বিক্ষোভকারী মিছিল এবং স্বৈরাচার, ফ্যাসিবাদ ও আওয়ামী লীগ বিরোধী বিভিন্ন স্লোগান দিচ্ছিলেন। এর আগে জুলাই গণ অভ্যুত্থানের মুখে পালিয়ে ভারতে অবস্থান নেওয়া স্বৈরশাসক শেখ হাসিনার ভাষণ দেওয়াকে কেন্দ্র করে ফেসবুকে ধানমন্ডি 32 অভিমুখে বুলডোজার মিছিলের কর্মসূচির ডাক দেওয়া হয়। পাশাপাশি মার্চ টু ধানমন্ডি 32 কর্মসূচির ঘোষণাও করা হয়। আজ রাতে নিষিদ্ধ ঘোষিত ছাত্র সংগঠন ছাত্রলীগের ভেরিফাইড ফেসবুক পেজে শেখ হাসিনার ভাষণ প্রচারের কথা রয়েছে। একে কেন্দ্র করে আজ বিকেলে ধানমন্ডির 32 নম্বরের বাড়িটি গুঁড়িয়ে দেওয়ার হুঁশিয়ারি দিয়ে ফেসবুকে একাধিক পোস্ট দেন ইনকিলাব মঞ্চের আহ্বায়ক ও জাতীয় নাগরিক কমিটির সদস্য শরীফ ওসমান হাদি। রাত 9টায় ধানমন্ডির 32 নম্বরের বাড়িতে যাওয়ার কথা থাকলেও পরে কর্মসূচি পরিবর্তন করে রাত 8টায় নিয়ে আসা হয়। রাত 8টার আগেই রাজধানীর বিভিন্ন এলাকা থেকে ধানমন্ডিতে গিয়ে 32 নম্বরের বাড়িটিতে প্রথমে ফটক ভেঙে ফেলা হয়, পরে বাড়ির ভেতরে ঢুকে ভাঙচুর শুরু করা হয়। রাত 8টা 40 মিনিটে ভবনের তৃতীয় তলার একটি জায়গায় আগুন জ্বলতে দেখা যায়। এর আগে সন্ধ্যা 7টার পরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ এক ফেসবুক পোস্টে বলেন, আজ রাতে বাংলাদেশ ফ্যাসিবাদের তীর্থভূমি মুক্ত হবে। জুলাই গণ অভ্যুত্থানে স্বৈরতান্ত্রিক আওয়ামী লীগ সরকারের পতনের পর গত 5 আগস্ট ধানমন্ডি 32 নম্বরের বাড়িতে হামলা, ভাঙচুর ও অগ্নিসংযোগ করেছিল বিক্ষুব্ধ জনতা। এরপর থেকে বাড়িটি অনেকটা পরিত্যক্ত অবস্থায় ছিল। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।